নমস্কার বন্ধুরা, আমি রায় আর আপনারা দেখছেন রায়ের cooking and food channel. আজকে চিকেন কারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেন কারির রেসিপি কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়, সঙ্গে যদি ফ্রাইড রাইস থাকে বা পোলাও, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর আমি চিকেন কারিটাকে সর্ষের তেল দিয়ে রান্না করব, তাই সর্ষের তেল দিয়ে দিলাম, গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর গোলমরিচ, জিরে আর তেজপাতা। ফোড়নে এই সমস্ত কিছু দিয়ে ফোড়নটাকে একটু গরম করে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। আমি মিডিয়াম সাইজে 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার সময় এখানে আমি লবণ ব্যবহার করব না। তো পেঁয়াজটাকে দেখুন নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা প্রায় হয়ে আসলে তারপর আমি এর মধ্যে একটা টমেটো কেটে দেবো। টমেটোটাও আমি স্লাইস করে কেটে নিয়েছি আগে থেকেই। এবার ওই টমেটোটাকে দিয়ে দেবো। তো দেখুন পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, কড়া করে ভাজিনি, লাল করিনি, মোটামুটি একটু ভাজা হয়ে আসার পর আমি স্লাইস করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট মতো টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নেব, তাহলে দেখবেন টমেটো একদমই গলে যাবে। তো দেখুন টমেটো কিন্তু গলে গেছে, আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। তো পেঁয়াজ টমেটো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুন ভালো করে পেস্ট করে নিয়েছি। আদা আর রসুন পেস্ট করার সময় আমি একসাথে 2-3 টুকরো পেঁয়াজও দিয়ে দিয়েছি, যাতে এই পেঁয়াজের পেস্টে গ্রেভিটা ভালো হয় চিকেনের। তো দিয়ে দিচ্ছি এখানে জিরে আর ধনে আমি একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছি। আমার বাটা মশলা খেতে বেশ ভালো লাগে, আর দেখবেন রান্নাটাও কিন্তু ভালো টেস্ট হয়। গুঁড়ো মশলা অনেক সময় দানা দানা থেকে যায়, তাই আমি আজকে বাটা মশলা দিয়ে রান্না করলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপর চিকেনটাকে অ্যাড করে দেবো। তার আগে দিয়ে দেবো এখানে লঙ্কার পরিমাণ। এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো ঝালটা অবশ্যই নিজের পছন্দ অনুযায়ী আমি এখানে 1 চামচ ব্যবহার করলাম, খুব বেশি ঝাল করব না। আর আপনার যদি একটু ঝাল ঝাল খেতে চান তো অবশ্যই এখানে লঙ্কার গুঁড়োটা একটু বেশি অ্যাড করবেন। এবার দিয়ে দিচ্ছি টক দই, 2 চামচ পরিমাণ আমি এখানে টক দই ব্যবহার করব। রায়ের cooking and food চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন আগে থেকে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো টক দই দিয়ে দেওয়ার পর আমি এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাও আরও 2-3 মিনিট মতো কষিয়ে নেব। তাহলে মশলা যত কষানো হবে চিকেন কারিটাও কিন্তু ততটাই টেস্ট হবে। তো এবার দিয়ে দিচ্ছি চিকেনটা। আমি চিকেনটাকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনের মধ্যে আমি কোনো রকম লবণ হলুদ বা কিছুই মাখিনি, জাস্ট ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার চিকেনটাকে অ্যাড করে দিয়ে কন্টিনিউ আমি চিকেনটাকে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
চিকেনটা প্রায় 40% আমি এই কষিয়েই সেদ্ধ করে নেব, তাহলে চিকেনটা খেতে কিন্তু ভালো হবে। আর অবশ্যই ঢাকা ঢাকা দিয়েই কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমি একটু পর পর, মানে 1 মিনিট থেকে 2 মিনিট পর পর আমি এরকম চিকেনটাকে নেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে না লেগে যায়। আর এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই নিজের টেস্ট অনুযায়ী দিতে হবে। তো লবণটা দিয়ে দেওয়ার পর আমি আবারও বেশ কয়েক মিনিট মতো কষিয়ে নেব। তবে এইখানে দেখুন দিয়ে দিচ্ছি chicken curry masala, 1 চামচ পরিমাণ chicken curry masala দিয়ে দিলাম। চিকেন কারিটা দিলে চিকেনের টেস্টটা বেশ ভালো লাগে। অবশ্যই এই chicken curry মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো গ্রসারি আইটেমের দোকানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন chicken curry masala. তো দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি আবারও। দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই কষানোর মধ্যেই কিন্তু chicken অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এবার দিয়ে দিলাম ধনেপাতা। আর ধনেপাতার সঙ্গে আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো একদমই সামান্য পরিমাণ দিয়েছি। ব্যাস এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে আবারও কয়েক মিনিট ধরে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নেব, ভালো করে রান্না করে নেব। তো দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই রান্না হয়ে এসছে আর এটা সেদ্ধও হয়ে এসছে প্রায়। তো এবার দেখুন কালারটাও বেশ সুন্দর এসছে। এইরকম chicken curry গরম গরম সাদা ভাত বা ফ্রাইড রাইস, পোলাও, এছাড়া রুটি পরোটাও দিয়েও কিন্তু খেতে পারেন। আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি লাগবে। তো অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখুন এখানে আমি 1 কাপ পরিমাণ গরম জল দিয়ে দিলাম। গরম জল অবশ্যই দেবেন, চিকেনের মধ্যে যদি ঠান্ডা জল দেন তাহলে চিকেনের টেস্টটা নষ্ট হয়ে যায়। আর আমি এখানে তাই 1 কাপ গরম জল দিয়ে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু chicken curry recipe একদম রেডি। তো দেখুন ফুটিয়ে নেব আমি 3 থেকে 4 মিনিট মতো। আর আজকের এই chicken curry recipe অবশ্যই ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার গ্যাস অফ করে দিয়েছি। দেখুন কালারটা কিন্তু ঠিক এইরকম এসছে। আর ওপর দিয়ে আমি একটু কাসুরি মেথি ছড়িয়ে দিয়েছি, যেটা আমারই খুব ফেভারিট। কাসুরি মেথির ফ্লেভারটা ভালো লাগে খেতে, তাই আমি ওপর দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। তো চলুন এবার চিকেন কারিটা একটা প্লেটে বেড়ে নেওয়া যাক। তো আমি এখানে ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করব। তো এখানে আমি কিছুটা ফ্রাইড রাইস নিয়ে নিলাম আর চিকেনটাকেও এবার দিয়ে দেবো। দেখুন চিকেনের পিসগুলো কিন্তু কত সুন্দর আর সেদ্ধ হয়েছে ভালো, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।